স্বরচিত কবিতা Sukhi Manush। নিশীথে ঘুমিয়ে থাকে ওরা রেল স্টেশনের প্ল্যাটফর্মে, কোনো কিছুতেই ডিস্টার্ব হয় না সুখের নিদ্রা ঘুমে। যানবাহনের কত ধরনের শব্দ হচ্ছে অনবরত চারিদিকে, ভঙ্গ হচ্ছে না নিদ্রা তাদের, তবু ওরা ঘুমাচ্ছে সুখে। বাস স্ট্যান্ডে গাছের নিচে ঝড় বৃষ্টিতে থাকে রাতে শুয়ে, অলিগলি আর পথের ফুটপাতে থাকে সুখী হয়ে। নাই বাড়িঘর নাই ধন সম্পদ, হেতায় সেথায় থাকে, দিনের অন্ন দিনে পেলেই দিনটি কাটে সুখে। দেখতে তাদের কত হাসি খুশি, মনে আছে প্রশান্তি, যেখানে রাত হয় সেখানে কাত, নেই তো মনে অশান্তি। ওরাই তো প্রকৃত সুখী মানুষ, সব কিছু যায় সয়ে, মিলেমিশে আনন্দে থাকে ওরা বন্ধনে কেমন এক হয়ে। রেল স্টেশন, বাস স্ট্যান্ড আরও ফুটপাতে স্বাচ্ছন্দ্যে জীবন কাটে, সুখী মানুষ বলেই তো ওরা এমনিভাবে থাকে। সুখী মানুষ বলেই তো ওরা এমনিভাবে থাকে।